খবর বেরিয়ে আসছে সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের জন্য। পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ার বন্ধুরা চিরকালই অবহেলিত, পদদলিত, নিপীড়িত, জর্জরিত একেবারে। তাদের হাল খুবই খারাপ বেতনের দিক থেকে, তাদের কাজের দিক থেকে। তাদের যা বেতন দেওয়া হয় তাদের সংসার চালানো দুষ্কর। এমনকি দুর্ভাগ্যের বিষয় এটাই যে বিয়ে করতে গেলেও কিন্তু মেয়ের বাবা পছন্দ করে না, সিভিক ভলেন্টিয়ারের নাম শুনলে পালিয়ে যায়, যে ওদের কোনো রোজগার নেই, ওদের কোনো চাকরির ডকুমেন্ট নেই, ওদেরকে মেয়ে দেওয়া যাবে না। এমনই দুর্ভাগ্যজনক বিষয় সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের। অথচ তাদের কাঁধে ভর না করে রাজ্যটা চলতেই পারে না। রাস্তা থেকে শুরু করে থানা, এমনকি যে কোনো প্রকার পুলিশের কাজে তাদের অগ্রণী ভূমিকা দেখা যায়। তাদেরকে প্রচুর পরিশ্রম করানো হয়। আর এইরকমই অ্যাক্টিভ কর্মীদের জন্য সরকার ভাবতেই ভুলে যায়। মাঝে মাঝে শুধু ভোটের আগে সরকার তাদের কথা মনে করে। তবুও দেখা যাক, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে সিভিক ভলেন্টিয়ারদেরকে একটি বা দুটি নয়, একটি বা দুটি নয়, একেবারে ছ ছটা নতুন সুবিধার কথা বলা হয়েছে। ছ ছটা সুবিধা সিভিক ভলেন্টিয়ারদের জন্য কি কি আপনাদেরকে অবশ্যই জানাবো। দর্শক, খবরে লিখেছে কি কি ছ ছটা সুবিধা সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, এবং যে সমস্ত সরকারি অর্ডারগুলো বেরিয়েছে সিভিক ভলেন্টিয়ার সংক্রান্ত সেগুলো আমরা আপনাদেরকে আপলোড করছি, দেখাচ্ছি। আপনারা অবশ্যই পুরোনো ভিডিওগুলো চেক করবেন, Smart duniya ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আপনারা civic volunteer, village police, green police, ASHA, রাজ্যের সমস্ত প্রকার কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি, সমস্ত প্রকার আপডেট কিন্তু পাবেন। আমরা অবহেলিত কর্মীদের নিয়েই ভিডিও বানাই। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড়সড় উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বিগত এক বছরের মধ্যে সিভিক ভলেন্টিয়ারদের জন্য অনেক কাজ করেছে রাজ্য সরকার। আপনাদেরকে জানাতে চলেছি ছ ছটা নতুন তাদের সুবিধা কি কি বলা হয়েছে। প্রথম, বেতন বৃদ্ধি। রাজ্য বাজেট পেশ করার সময় রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছিলেন যে সিভিক ভলেন্টিয়ারদের মাসিক ভাতা এক হাজার টাকা করে বাড়ানো হবে। সেই মতো নবান্ন থেকে অবশ্যই বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে এবং এই বিজ্ঞপ্তি নিয়ে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখিয়েছি। মার্চ মাস থেকে এই বেতন বৃদ্ধি পাবে, যেটা এপ্রিলে লাগু হয়ে যাবে। হাতে পেয়ে যাবেন এপ্রিল মাস থেকে সিভিক ভলেন্টিয়ার বন্ধুরা। এখন সিভিক ভলেন্টিয়ারদের মাসিক ভাতা বা বেতন দাঁড়াচ্ছে দশ হাজার টাকা প্রতি মাস। প্রায় দু লক্ষ সিভিক ভলেন্টিয়ার রাজ্য সরকারের এই উদ্যোগে কিন্তু উপকৃত হয়েছেন। দ্বিতীয় সুবিধা, বার্ষিক বোনাস বৃদ্ধি। সিভিক ভলেন্টিয়ারদের বার্ষিক বোনাসও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। দর্শক, শুধুমাত্র মাসিক বেতন বৃদ্ধি নয়, সিভিক ভলেন্টিয়ারদের বোনাসের পরিমাণ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে এটার ঘোষণা করা হয়েছিল। কলকাতা পুলিশের মতো রাজ্য পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়ারদেরও পাঁচ হাজার তিনশো টাকা করে অ্যাডহাক বোনাস এই বছর দেওয়া হয়। এর আগে তারা দু হাজার টাকা করে বোনাস পেতেন।
দর্শক, জানিয়ে দেব আপনাদের তিন নম্বর সুবিধা, চাকরির নিশ্চয়তা প্রদান করা হয়েছে। ষাট বছর পর্যন্ত সিভিক ভলেন্টিয়ারদের চাকরির নিশ্চয়তা দেওয়া হয়েছে। এমনকি চাকরি চলাকালীন যদি কেউ মারা যায় তার পরিবারের একজনকে চাকরি দেওয়া হবে বলে রাজ্য সরকার ঘোষণা করেছে। সুতরাং চাকরির একটা নিশ্চয়তা তাদের জীবনে তৈরি হয়েছে। খুবই ভালো কিছু না হলেও কিন্তু তারা একটা ষাট বছর পর্যন্ত সিকিউর জব করতে পারবে এবং তার মাঝে যদি কর্তব্যরত অবস্থায় কারো দুর্ঘটনা ঘটে যায় বা মারা যায় তার পরিবারের একজনকে চাকরি দেওয়া হবে, মানে চাকরি হলো সিকিওর। চার নম্বর সুবিধা, অবসরকালীন আর্থিক সাহায্য। আগে বলা হয়েছিল ষাট বছরের পর সিভিক ভলেন্টিয়াররা চাকরি ছাড়লে দু থেকে তিন লক্ষ টাকা পাওয়া যাবে। তবে এবার রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে অবসর নেওয়ার পর তাদের এককালীন পাঁচ লক্ষ টাকা আর্থিক অনুদান দেওয়া হবে, যেটা ডবল। আপনাদেরকে জানিয়ে রাখবো সিভিক ভলেন্টিয়ারদেরকে আরও কিন্তু সুবিধা দেওয়া হয়েছে। পাঁচ নম্বর সুবিধা, পদোন্নতি হয়ে সরাসরি পুলিশের চাকরির সুযোগ। সরকারের পক্ষ থেকে সিভিক ভলেন্টিয়ারদের স্থায়ী চাকরির ব্যবস্থা করা হয়েছে। এবার রাজ্য বাজেটের সময় অর্থমন্ত্রী ঘোষণা করেছেন যে পুলিশ কনস্টেবলের চাকরি থেকে সিভিক ভলেন্টিয়ারদের জন্য টোয়েন্টি পার্সেন্ট সংরক্ষণ থাকছে। তাদের স্থায়ী চাকরি পাওয়ার সম্ভাবনা আরও অনেক বেড়ে গেছে। আপনি যদি সিভিক ভলেন্টিয়ার হয়ে থাকেন চল্লিশ বছর বয়স অবধি আপনি আবেদন করতে পারবেন, যার বিস্তারিত ভিডিও আমি গতকাল আপলোড করেছি, অবশ্যই আপনারা দেখে নেবেন লাস্ট ভিডিওটি। চল্লিশ বছরের নিচে অনেক সিভিক ভলেন্টিয়ার আছে যাদের জন্য এটা একটা বিরাট সুযোগ। তাদেরকে সরাসরি পার্মানেন্ট পুলিশ অফিসার হওয়ার যে সুযোগ থাকছে, বয়সের যে ছাড় থাকছে, সেই অনুযায়ী চল্লিশ বছর বয়স অবধি আপনি আবেদন করে নিজেকে পার্মানেন্ট স্থায়ী পুলিশ অফিসার বানিয়ে নিতে পারেন। এই সুযোগকে মোটেও হাতছাড়া করবেন না। তাছাড়াও আছে বদলির সুযোগ। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখবো রাজ্যে যত সিভিক ভলেন্টিয়ার আছে তার মধ্যে ফর্টি পার্সেন্টই হচ্ছে মহিলা। এদের মধ্যে অনেকের বিবাহের পর চাকরির জায়গা নিয়ে সমস্যার সম্মুখীন অবশ্যই হতে হয়, কারণ শ্বশুর বাড়ির দেশ আর বাপের বাড়ির দেশ দুটো ভিন্ন হয়ে যায়, মানে এরিয়া বা জেলা আলাদা আলাদা হয়ে যায়। তাই এবার মহিলাদের সেই সমস্যা দূর করার জন্য তাদের জন্যই কেবলমাত্র অন্য জায়গায় বদলির সুযোগ নিয়ে আসা হয়েছে। তবে সকল মহিলারা কিন্তু এই সুযোগ পাবেন না, বিবাহ পরবর্তী ক্ষেত্রে সুযোগ পাবেন। এটা এখনও সুপারিশের স্তরে রয়েছে, এখনও চূড়ান্ত কিছু ঘোষণা হয়নি এই প্রসঙ্গে। তবে আপনারা অ্যাপ্লাই করলে আস্তে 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 কিন্তু এই সুযোগটা আপনারা পেয়েই যাবেন। দর্শক, ছ ছটা এই নতুন সুবিধা, কিন্তু এটাই কি যথেষ্ট? প্রশ্ন থেকেই যাচ্ছে। এই ছটি সুবিধাই কি সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের জন্য যথেষ্ট? না বন্ধুরা, না, এইটুকুই যথেষ্ট না, আরও দরকার। কারণ সিভিক ভলেন্টিয়ারদের যে পরিমাণ পরিশ্রম করতে হয় তাতে এটাই যথেষ্ট নয়। আমার পার্সোনালি মনে হয় যত কমই হোক সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের মিনিমাম কমপক্ষে অন্তত পক্ষে পনেরো হাজার টাকা পার মাস বেতনের প্রয়োজনীয়তা আছে। আপনি কি মনে করেন?
যদি মনে করেন হ্যাঁ, পনেরো হাজার টাকা কমপক্ষে বেতনের প্রয়োজনীয়তা আছে, তাহলে কমেন্ট সেকশনে সবাই ইয়েস অবশ্যই লিখুন। ইয়েস যত বেশি লিখবেন তত বেশি ছড়িয়ে যাবে বিষয়টি এবং সরকারের নজরে পড়লে কিছু কার্যকারিতা হতেও পারে। অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখবেন যদি আপনি চান পনেরো হাজার টাকা বেতন হওয়ার দরকার আছে কমপক্ষে সিভিক বন্ধুদের জন্য। আর যদি না চান তাহলে ইয়েস বা নো কিছু লেখার দরকার নাই। ধন্যবাদ।